শুনি না দাম দেখে উঠে।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে কয়েকটি গরু আছে। আজকে প্রচন্ড রোদ উঠেছে, সে কারণে ওরা ছায়ার মধ্যে ধরে রয়েছেন গরুগুলো।
হ্যাঁ ধরে টানি ধরে টানি ধরে
আর শুনি আমরা একটা কত দাম চাচ্ছে। কত ভাই এটা?
কোয়েল তো শোনা আবার পালান তো বেশি নি আর এটা না বেশি নি আমার ফেরত নিয়ে মজা।
চা এটা আর বেশি নেই, ফেরত নিয়ে যাবেন কেন?
ওই তো যে আছে যে দাম কোয়া যায় ওই দামে তো আর বেচা যাবে না, ফেরত নিয়ে এবারে
হ্যাঁ, ফেরত নিয়ে যাবেন। চাইছিলেন কত?
পঁচাশি।
পঁচাশি। পঁচাশি চাইছি। এটার দাম দাম বলছে সত্তর ভাঙে নাকি? সত্তর ভাঙে। এ পাশে আর একটু বড় দেখছি।
লোক মানুষ কেন বিয়ার
হ্যাঁ,
ঠান্ডা হয়ে যায়, এলাম ঠান্ডা বাড়ি গেছে।
কত ভাই এটা
কই যে একবার ভাই, হ্যাঁ কই যে তোমা কইছে ওই দিকে কই অত কইয়া পারবে না।
কইছেন? কাক কইছেন? ওই পাখে কইছেন? হ্যাঁ, ও মানে ওই পাক থেকে এই পাখে এটা ছিলেন আপনি?
এটা করো কাস্টমারটা আমি আসলাম ভাই, আমি আসলাম।
হ্যাঁ, তুই ছাড়া আর কাস্টমার নাই
তুই ছাড়া কাস্টমার নেই।
মনটা কয় না নিতে পারবো না, তুমি
কেন? নিতে
নিতে পারবো না,
পারবে না?
নেব না তো নেব। আমি যেভাবে দাম দিছিলাম
হুম,
ঠিকই আছে ভাই রে, আমরা কিনে আনছি, দাম চাচ্ছি, এখনো দাম চাচ্ছি।
এখন পেছো কয় আগে, এখনো পেছো তোমরা এখন। আহা
দেখছেন কি রোদ,
ওরে কহে
রোদ ভাই, রোদের জন্য তো ভাই ছাদ আছি।
আসলে রোদের ঠেলায়।
তুই ওটা কই দেখতে কি আছে মোটর ওটা কহে ওটা কহে পাঁচ হাজার কমে দেয় যদি
হ্যাঁ তোমার গরু তো বাবু তোমার। হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক করে কা দিয়া দিন কাস্টমার নাই ওই ওই একলাই
নেও না তো
হ্যাঁ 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 এই গাই না কোন কোনটা গেল
কত করে
এখানে দেখছি আরেকটি আছে, আমরা সেটার একটু তথ্য নেই। আর
তুই এটা তুই এটা করি এটা ছায়া আমাকে।
খালি ছায়ার ডাকেছেন। কত চাইছেন এটা?
দাম চাচ্ছে ভাই পঁচিশ,
একশো পঁচিশ।
একশো পঁচিশ।
কত কত দাম?
দাম কয়েছে পাঁচ দশ,
পাঁচ দশ। তাও হয় না,
তাও লাভ নাই ভাই, জ্বালানে আসে না।
লাভ নাই, চালানে এসে না। একশো পাঁচ দশ।
টাকা আড়াই লাখ অগন মাসে দিবে টাকা আড়াই লাখ।
প্রচুর গরম, সেই গরমের মধ্যে আমরা দেখছি গরুটাকে বেঁধে রাখা হচ্ছে। মুরব্বী কত চাইছিলেন?
দাম চাইছিলাম এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ চাইছিলেন। কত উঠছিল দাম?
পঁচানব্বই,
পঁচানব্বই উঠছিল।
আর দুই তিন হাজার হলে।
আর দুই তিন হাজার হলে দিয়ে দিবে। হেলাল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই,
হাটের অবস্থা কি
চলতেছে ভাই, টুকটাক চলতেছে।
টুকটাক চলতেছে?
আর যে রোদ ভাই, রোদের তো ভালো লাগে না,
হ্যাঁ, ভাল লাগে না রোদে, খুব রোদ।
রোদ খুব।
কত যাচ্ছেন এটা?
তাহলে তো ভাই নব্বই চাচ্ছি ভাই,
নব্বই। কত উঠছে দাম?
সাতাত্তর
সাতাত্তর পর্যন্ত উঠছে। তা কেমন আশা করতেছেন এটা?
আটাত্তর হলে দিয়ে দেবো।
আটাত্তর হইলে দিয়ে দিবেন, মানে এক হাজারের জন্য ধরে আছে।
হ্যাঁ এক হাজার জন আরামসে। বাজার কম তো ভাই, এগুলো তো আশি বিরাশি বিক্রি করছে।
হ্যাঁ,
বাজার হলে কম হলে কম বিক্রি করতে হবে, আমরা কম কিনবো, বাজার উপর নির্ভর ভাই।
আপনারাও কম দেন, বাজারের উপর নির্ভর করে।
জি ভাই, বেচছি করা বেচছি, পাঁচটা নিয়েছিলাম, চারটা বিক্রি করছি ভাই।
হুম, পাঁচটা নিয়েছিলেন, চারটা বিক্রি করছে।
জি ভাই, আর একটা আছে।
ভাই তুই আমার জবানটা বিশ্বাস করতে জুতো আমার গাছ দামে যদি না দেয়
ভাই করি গো, এই শুনতে, এই অনেক কোথা বার্তা হাটত অনেক কোথা হয়, হাটত মানে এমন কোথা হয়, এলা কোথা করলে মানে যাবি কোথা বেকার এলা। ইয়ে তাহলে টাকা শুনে গেলি তখন তোর
আরে ভাই তোমার তো একটা দাম চাই নাকি গরুটা লস সাত হাজার লস করে দাম চাইলাম তোমার কাছে। নাও গোটা তুমি ছাড় দাও, ও যে দামটা দিছে তুমি আর কও সত্য কথা কইতেছি শোনো, গোড়া ছাড়ে দাও মাত্র যদি তোমাকে এই দামে না দেই দাম দেওয়া যদি গরু না দেয় ভাই তোমার জুতা দাম মেরে এত করে লোক গরু দাম দিছে ওই দুইটা বাড়ি বাদ দিয়া এলা সবে রাখলা এক এক
তাও যদি বিশ্বাস না করেন তোমরা। দো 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 বুঝি মারি দিচ্ছি ওরা, মুই তো গোটা আনবে কোনো ভালো ছিল বেটা। বিলা করেন না, বিলা করেন না, ওটা কোটা বিলা করেন না, আমার
হ্যালো কেন বিনা করবে সব এক বাড়ি
আরে ভাই কথা আমি ছোট মানুষ বেশি কথা কয়ে দাও না।
এই আজ যদি হাট খেলে জামান নাই ঢুকলে হয় আজকে একদিন তো ফেপনা বাইরে গেলে
হ্যাঁ
হ্যাঁ, ফের বাড়ি
তোমার ফেপনা বাইরে জামান যদি হাট নাই ঢুকলে তোমার ফেপনা বাইরে
অবশ্যই বেরিয়ে হয়, অবশ্যই বেরিয়ে হয়। মই করে গরু গরু যাই
গরু বিরিয়ানি নিগাই না হয় আও দে
যা খুশি করে তুই দে দে ভাই, তাহলে শালা পাপা দিছ যা।
হর শালা গরুর দাম দিছে আটত্রিশ দশ নাই গরুর দাম আটত্রিশ।
কত
তাহলে তো
একটা মাংস পাও না বিলা করি না, যা কি হয়েছে বিলা করি না যা।
কত হইলো?
এলা গরু আটে অনেক কথা থাকে।
কত দাম কত চাওয়া এখন?
হ্যাঁ ভাই, হ্যাঁ দাম চাওয়া ভাই এখন দাম রাখো।
ওটা এ টাকাটা চেঞ্জ করে দাও ওই নিস্কেটটা।
দাঁড়ান ভাই, ওনাদেরকে
হ্যাঁ না
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছিল, আহ, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম।
দেখ তুই।
তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।